তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব দুজন ভারতীয় প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন দুজন ভারতীয় প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো এই দুই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই দুই ভারতীয় প্লেয়ারকে বিদায় দিয়ে ভালো মানের ভারতীয় প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এএফসি চ্যালেঞ্জ লিগের যেটা ম্যাচ হলো এফকে আরকাদাগের বিরুদ্ধে, তো সেই ম্যাচটায় হেরে এফকে আরকাদাগের বিরুদ্ধে হেরে টিমে কিন্তু বড় কিন্তু পরিবর্তন কিন্তু করতে চলেছে কোচ অস্কার ব্রুজোন এবং ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তোমরা সকলেই জানো, তো কোচ অস্কার ব্রুজোন চাইছে ইস্ট বেঙ্গল টিমকে নিজের মতো করে সাজাতে কিন্তু চাইছে, যেন পরের সিজনে এই টিমটা ভালো খেলে টপ সিক্সের মধ্যে ওঠে। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে ভালো ভালো প্লেয়ার এনে ইস্ট বেঙ্গল টিমকে কিন্তু শক্তিশালী করতে চাইছে পরের সিজনের জন্য। তো ম্যানেজমেন্টও চাইছে ভালো ভালো প্লেয়ার আনতে, যেন পরের সিজনে ভালো খেলে টপ সিক্সের মধ্যে ওঠে। তো এই মরশুমে অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্ট বেঙ্গলের ডিফেন্সের কারণে। তো তোমরা সকলেই জানো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে ডিফেন্সকে শক্তিশালী করতে, যেন পরের সিজনে ডিফেন্স ভালো খেলে। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে। তো যারা যারা খেলা দেখেছো তো তোমরা সকলেই জানো। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাকে আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু বিদায় দিতে কিন্তু চাইছে। তো সেই প্লেয়ারটা হলো লালচুংনুঙ্গা। তো লালচুংনুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে কোচ অস্কার ব্রুজোন। তো লালচুংনুঙ্গার খেলা দেখে কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে বিদায় দিতে, তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। এনে টিমকে কিন্তু শক্তিশালী করতে কিন্তু চাইছে, যেন টিমটা পরের সিজনে ভালো খেলে। তো এফকে আরকাদাগের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের এই লালচুংনুঙ্গা রেড কার্ড কিন্তু খেয়েছে, তো তোমরা সকলেই জানো। তো এই সিজনে আইএসএলে কিন্তু অনেকগুলো কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে লালচুংনুঙ্গা। তো লালচুংনুঙ্গা একদমই কিন্তু বাজে প্লেয়ার, তো বাজে কিন্তু ডিফেন্ডার। তো এএফসি ম্যাচেও কিন্তু রেড কার্ড কিন্তু খেলো, শেষের ম্যাচে কিন্তু রেড কার্ড কিন্তু খেলো। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না, তো তার খেলা দেখে একদমই খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই লালচুংনুঙ্গাকে বিদায় দিতে চাইছে। তো তোমরা ধরে নাও এই লালচুংনুঙ্গাকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে। চোট থেকে ফিরে এসে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে। তো কোচ অস্কার ব্রুজনের এই প্লেয়ারের খেলা কিন্তু একদমই কিন্তু পছন্দ না। তো তার খেলা দেখে কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তাকেও কিন্তু বিদায় দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এই দুই ভারতীয় ডিফেন্ডার লালচুংনুঙ্গা এবং নিশু কুমার, তো এই দুই প্লেয়ারকে কিন্তু বিদায় দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো ছেড়ে দিয়ে ভালো মানের দুই ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় এই দুই প্লেয়ারকে ছেড়ে দিয়ে কোচ অস্কার ব্রুজোন কীরকম ডিফেন্ডার আনে। তো ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে, তো ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো আগামী মরশুমের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।